আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। অথচ আমার আপনার মতো গাফেল নয়, পৃথিবীর ভিতরে যা কিছু রয়েছে, লিয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু রয়েছে সমস্ত কিছুই আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, এই শুধুমাত্র ইলম অন্বেষণকারী ব্যক্তির জন্য। তাহলে কেন আমি আপনি ইলম থেকে দূরে রয়েছি, একটু চিন্তা করে দেখুন। শুধুমাত্র এটুকুই নয়, সমুদ্রের ভিতরে যে মাছগুলো রয়েছে এগুলো আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। আর এই দুনিয়ার বুকে আমি আপনি আমার সন্তান সন্ততির জন্য যা কিছু রেখে যাচ্ছি এগুলো ওয়ারিশ। আর রাসূলের ওয়ারিশ হিসেবে আপনি চিন্তা করে দেখুন যে তার সম্পত্তি হিসেবে কোনো কিছু পৃথিবীতে রেখে গেছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, লাম ইয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, এই পৃথিবীর বুকে আমার ওয়ারিশ হিসেবে দিনার দিরহাম, অর্থ সম্পদ, টাকা কড়ি, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই নেই। আল ওয়ারিসু ইলমান, রাসূলের ওয়ারিশ হিসেবে এই পৃথিবীর বুকে রয়েছে সেটার নামই হচ্ছে ইলম। তাহলে আপনি চিন্তা করে দেখুন আপনি রাসূলের ওয়ারিশ কিনা। যদি আপনার ভিতরে দ্বীনি ইলম থাকে, দ্বীনি জ্ঞান থাকে, তাহলে আপনি রাসূলের ওয়ারিশ। আর যদি ইলমি জ্ঞান আপনার ভিতরে না থাকে তাহলে আপনি রাসূলের ওয়ারিশ নন। আমি গত ঈদের আলোচনায় বলছিলাম, ঈদুল আজহার আলোচনায় খুব বেশি সময় আলোচনা হয়নি, প্রায় 15 থেকে 20 মিনিট আলোচনার মাঝখানে ছোট্ট একটা বিষয় উঠিয়েছিলাম। আজকে আমরা এমন একটা মুসলিম, যে মুসলিমকে যদি দাঁড়িয়ে বলা হয় ইসলামের প্রথম স্তম্ভ হচ্ছে কালিমা, আর এই কালিমাটা যদি প্রত্যেকটি মানুষকে বলা হয় চারটি কালিমা, কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদত, কালেমায়ে তাওহীদ, কালেমায়ে তামজিদ, এই চারটা কালিমা কোনো ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয়, সেদিনকে বলেছিলাম 90%, আজকে আমি বিশ্বাস করি 95% মানুষ পারবে না। চারটা কালিমা, তাহলে ইসলামের প্রথম স্তম্ভই আমাদের মধ্যে নেই। তাহলে আমরা কোন ইসলামের মধ্যে বসবাস করি? সম্মানিত উপস্থিতি, আসুন, ছোট্ট একটি মানুষ আমি, ছোট্ট কিছু কথাবার্তা বলছি আপনাদের মাঝে, বিষয়গুলো বোঝার চেষ্টা করুন, নিজের জ্ঞানে নেওয়ার চেষ্টা করুন, তারপরে আমল করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইলেমের পৃথিবীতে রাসূলের ওয়ারিশ হিসেবে ইলেমটাকে গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এবারে বলছিলাম যে আমরা পৃথিবীর বুকে যে আমরা যে পৃথিবীতে রেখে যাই আমাদের যা কিছু রয়েছে, এই কোন কোন বিষয়গুলো থাকে, কোন কোন জিনিসগুলো থাকে। একটা প্রসিদ্ধ হাদিস, হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুসলিম শরীফের 4115 নম্বর হাদিস। আবার বলছি মুসলিম শরীফের 4115 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু, যখন কোনো ব্যক্তি মারা যায়, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন পৃথিবীতে শুধুমাত্র তার তিনটা জিনিস থেকে যায়, আর তিনটা জিনিসের বাইরে কোনো কিছু থাকে না। তিনটা জিনিসের বাইরে পৃথিবীর বুকে কোনো কিছুই থাকে না আমার আপনার। এই তিনটা জিনিসই আমাদেরকে উপকার দেয় অথবা অপকার দেয়। সম্মানিত উপস্থিতি, উপকার দেয় তিনটে জিনিস কিভাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তিনটা জিনিসের এক নাম্বার হলো ইল্লামান সাদাকাতুন জারিয়াতুন, এমন একটা সদকা, সদকায়ে জারিয়া। যেমন এত বড় একটা মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, মানুষজন রয়েছে, আপনি কিছু অভাবগ্রস্ত মানুষকে আপনি সাহায্য করলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি কিছু মানুষকে ভালো উপদেশ দিলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি এই মসজিদে 5 বস্তা সিমেন্ট দিয়ে মসজিদটাকে তৈরি করলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি এই মসজিদে একটা ফ্যান দিলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি কোনো মানুষকে, কোনো ছাত্রকে ইলমি শিক্ষা অর্জন করার জন্য, আপনি নিজে শিক্ষা অর্জন করতে পারেননি, ইলমি শিক্ষা অর্জন করার জন্য তাকে আপনি যাবতীয় সুযোগ সুবিধা দিলেন, এটা হচ্ছে সদকায়ে জারিয়া। এই যাবতীয় সদকায়ে জারিয়াটা পৃথিবীর বুকে আমাদের জন্য থেকে যায়। তাহলে ইযা মাতাল ইনসানা ইনকাতা আনহু, যখন কোনো ব্যক্তি মারা যায়, ইল্লা মিন সাদাকান, ইল্লা মিন ইযা মাতাল ইনসানা ইনকাতা আনহু, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার তিনটা জিনিস ব্যতীত সমস্ত কিছুই চলে যায়, সেই কবরের মাঝে চলে যায়। এক, ইল্লামান সাদাকাতুন জারিয়াতুন, এমন একটা সদাকা যে পৃথিবীর বুকে সদাকা করে গেছে, এই সদাকাটাই শুধুমাত্র পৃথিবীর বুকে থেকে যায়। অথচ আমরা এই সদাকা থেকে দূরে রয়েছে। আপনার পকেটে 100 টাকা রয়েছে, আপনার কাছে তো বলি নাই যে মসজিদে এসে আপনাকে 100 টাকা দান করতে হবে, আপনি সেখান থেকে 2 টাকা দান করুন, না পারেন 1 টাকা দান করুন, সদাকা করুন। আপনার সামনে একজন ভিক্ষুক মানুষ রয়েছে, সে কিভাবে ভিক্ষা করলো এটা আমার আপনার দেখার বিষয় নাই। আপনার কাছে 1000 টাকা রয়েছে, তাকে 1 টাকা দিন, আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন, এটা আমার আপনার মুসলিমদের বৈশিষ্ট্য, এটা হতে পারে না। তাহলে সদকায়ে জারিয়াটা প্রচলন রাখতে হবে, এটা এক নাম্বার বিষয়। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন আও ইলমান ইয়ানতাফিউ বিহি, এমন একটা ইলম যেটা আপনাকে উপকার দিবে। যে ইলম সম্পর্কে এত কিছু বলছিলাম, যে ইলম আপনি যদি এখানে অন্বেষণ করেন, কোরআন যদি আপনি শিক্ষা অর্জন করেন, কোরআন শিক্ষা অর্জন করার পরে আপনি যদি সেই শিক্ষাটা, কোরআনের শিক্ষাটা যদি 8-10 জন মানুষের ভিতরে ছড়িয়ে দেন, সেই 10 জনের মাঝ থেকে যদি পৃথিবীর বুকে আরো 100 জন ছড়িয়ে যায়, প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে আপনি সেই সদকায়ে জারিয়া, সেই ইলমের উপকার আপনি পাবেন। ঠিক যেমন শিক্ষা দিয়েছেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে যে কথাটা বলবো এখান থেকে একটা উপকার হলেও, একটুকু অংশ হলেও রাসূলের আমলনামায় পৌঁছে যাবে। তাই ঠিক যতক্ষণ পর্যন্ত আপনি ইলেমের পথে থাকবেন, ইলেম মানুষদেরকে শিক্ষা দিবেন। অন্য আরেকটি হাদিসের ভিতরে এসেছে যে বাল্লিগ আন্নি ওয়ালা আয়া, একটা আয়াত যদি জানা থাকে তাহলে মানুষের ভিতরে প্রচার করতে হবে, অথচ আমরা করি না। তো আমরা জানার পরে অনেক কিছু করি না, আমরা জানার পরে অনেক কিছু মানি না। সম্মানিত উপস্থিতি, তা আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, মানতে হবে। তাই ইলেমের শিক্ষা আমাদেরকে অর্জন করতে হবে, নিজে শিক্ষা অর্জন করতে হবে এবং মানুষদেরকে শিক্ষা দিতে হবে। যদি শিক্ষাটা অর্জন করি তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, পৃথিবীর ভিতরে সবথেকে উত্তম শিক্ষা হচ্ছে কোরআনের শিক্ষা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আপনি চিন্তা করে দেখুন আপনি উত্তম ব্যক্তি কিনা, নিজে কোরআন শিক্ষা করেছেন কিনা এবং অপরকে শিক্ষা দিয়েছেন কিনা। যে ব্যক্তি নিজে শিক্ষা করে এবং শিক্ষা দেয় সেই ব্যক্তির মতো উত্তম কোনো ব্যক্তি এই পৃথিবীর বুকে আর নেই। সম্মানিত উপস্থিতি, এবার হচ্ছে 2 নাম্বার বিষয়। 2 নাম্বার বিষয়ের ভিতরে বলছিলেন ইলেম, যেটা আপনাকে উপকার দেবে। তাই আপনি যদি ইলেম শিক্ষা অর্জন করতে পারেন এটা সব থেকে ভালো। যদিও বা আপনার বয়স শেষের দিকে, আপনি বলতে পারেন আপনার পিতামাতা আপনাকে সেই বয়সে আপনাকে করায়নি, তাহলে আমি আপনাকে বলবো যে আপনার এখন কি জ্ঞান বুদ্ধি হয় নাই? কেন আপনি পিতামাতার দোষ দিচ্ছেন? আপনার পিতামাতা একজন অবুঝ ছিল, আমি বলি আপনার পিতামাতা একজন নির্বোধ ছিল, আমি বলি আপনার পিতামাতা একজন বোকা ছিল, আমি বলি আপনার পিতামাতা একজন জাহেল ছিল। সে বুঝেনি, সে ধারণা করেনি, সে অনুমান করেনি, সেই শিক্ষাটাই সব থেকে গুরুত্বপূর্ণ। তাহলে আমি বলবো আপনি কি আপনার পিতার সমতুল্য? আপনি বুঝার পরেও কেন করছেন না? সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে ইলেমে শিক্ষাটা অর্জন করতে হবে। আমার পিতা আমাকে শিক্ষা দেয়নি বিধায় আমি এখন বুঝে শুনে করবো না, তাহলে আপনার মতো বোকা আর কেউ নেই, আপনার মতো নির্বোধ আর কেউ নেই, আমি এটাই বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে নিজেদেরকে ইলমের শিক্ষা অর্জন করার, আমরা যে যে পর্যায়ে আছি সেখান থেকে আমরা ইলমের শিক্ষা অর্জন করব এবং মানুষের ভিতরে আমরা ইলমের শিক্ষাটা প্রচার করবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন। 3 নম্বর বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আও ওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহু, যেটা আপনাকে বললাম নেক সন্তান। আপনি কি চিন্তা করে দেখেছেন আপনার সন্তান আপনার জানাজা পড়াতে পারবে কিনা? আপনি কি চিন্তা করে দেখেছেন আপনার সন্তান আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে কিনা? আপনি কি দেখেছেন চিন্তা করে একবারও আপনার সন্তান আপনার কবরের কাছে গিয়ে আপনার জন্য একবার দোয়া করবে কিনা? আপনার সন্তান আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই কথাটি বলার যোগ্যতা অর্জন করেছে কিনা? আপনি কিভাবে নিজেকে মুসলিম দাবি করেন, আপনি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা দিতে পারেননি? আপনি কিভাবে আপনি সঠিক পথ প্রাপ্ত হওয়ার আশা করেন যেখানে আপনি আপনার সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারেন? আপনি কিভাবে আশা করেন আপনার ছেলেকে জজ তৈরি করবেন, আপনার ছেলেকে ব্যারিস্টার তৈরি করবেন, আপনি আপনার ছেলেকে ডক্টর তৈরি করবেন? তাতে আমার 1 ইঞ্চি পরিমাণে কোনো আফসোস নেই। আফসোস এখানেই আপনি তাকে কোরআন হাদিস শিক্ষা দেননি। আরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই পৃথিবীর বুকে এখন পর্যন্ত এই বাংলাদেশে সব থেকে বিজ্ঞ অভিজ্ঞ জ্ঞানী পর্যায়ে দাঁড়িয়েছে মাদ্রাসা থেকে শিক্ষা অর্জনকারী সেই শিক্ষার্থীরাই। আপনি যত ভার্সিটি রয়েছে সেখানে আপনি লক্ষ্য করে দেখেন, সেখানে যত প্রকারের যত জ্ঞানী ছাত্র রয়েছে তার ভিতরে বেশিরভাগ অংশেই রয়েছে মাদ্রাসার স্টুডেন্ট। আজকে যত ভার্সিটি পর্যায়ে, ইউনিভার্সিটি পর্যায়ে যত পরিমাণ শিক্ষার্থী সেখানে চান্স পাচ্ছে, বেশিরভাগ ছাত্রগুলোই সেখানে তৈরি হয়েছে এই ইলমের শিক্ষার পর্যায় থেকে। তাহলে আপনি কেন এখন পর্যন্ত দূরে রয়েছেন ইসলামের শিক্ষা থেকে, ইলমের শিক্ষা থেকে দূরে পড়ে রয়েছেন? সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে সব থেকে বেশি বেশি করে ইলমের শিক্ষাটা অর্জন করতে হবে। আমি আপনাকে বলবো এটাই, যে আপনি কি জানেন যে কিয়ামতের দিন যদি আমাকে আপনাকে ধরা হয় যে আজকে যারা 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 আজকের দিনের ভিতরে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা বলছি না, উদাহরণস্বরূপ আমি আপনাকে বলছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আজকে 13 তারিখ, সম্ভবত 13ই জুন 2025 তারিখে জুমার যারা অংশগ্রহণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ একবার বলুন। যদি আল্লাহ এমনটা করেন তাহলে আপনি কি বিশ্বাস করেন আপনি জান্নাত পাবেন? আল্লাহর কসম করে বলছি, শুধুমাত্র যারা আজানের আগে এসেছেন তারাই জুমার খাতায় নাম লিখেছেন, আপনি নাম লেখাতে পারেন নাই। তাহলে আপনি কিভাবে আশা করেন যে আমিও জান্নাত প্রাপ্ত, আমিও মুক্তিপ্রাপ্ত হতে পারি? আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝালাম, আপনি যদি আজানের আগে আসেন, আজানের আগে আসেন, তবেই গিয়ে আপনার আমল নামায় ফেরেশতাগণ দরজায় দাঁড়িয়ে থেকে বসে থেকে তারা শুধুমাত্র লিখতে থাকে আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত যে কারা কারা জুমার মজলিসে উপস্থিত হচ্ছে। আর যারা আজানের পরে আসে তাদের নাম তালিকায় উঠে না। তাহলে কিয়ামতের দিন যদি আমরা আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করে যে তোমার খাতায় তো জুমার তালিকা নেই, তাহলে তুমি তো সালাত আদায় করনি, জুমা আদায় করনি, তাহলে সেদিন আমাদের কিছুই করণীয় থাকবে না। অতএব আপনাকে বুঝতে হবে, জুমার তালিকায় খাতায় নাম তুলতে হলে আপনাকে আজানের পূর্বেই আসতে হবে। আমি আরো একটা বিষয় বলছি, আমি আলোচনার মূল বিষয়টুকু আলোচনা করবো আপনাদের মাঝে, এই সময়টুকু আমি পাইনি। আমি আলোচনা শুরু করছি প্রায় 1টা নাগাদ, অর্থাৎ 15 মিনিট আগে, আর আধা ঘন্টা শুধুমাত্র বাড়তি বকবক করে গেছি, মানে আমার মাথায় আলোচনা আসছেই না। বিষয় আছে আলোচনার, কিন্তু আমি আলোচনা উপস্থাপনা করতে পারিনি 2-4 জন মানুষের কারণে। কিভাবে আলোচনা করব বলেন? আপনারা এত সুন্দর একটা পরিবেশ এখন দিয়েছেন, এই পরিবেশটা যদি আগে দিতেন তাহলে আপনার আমল নামায়ও জুমার তালিকাটা উঠতো, আমি আমার আলোচনাটাকে সম্পূর্ণ করতে পারতাম। তাহলে উভয়ই আমরা বঞ্চিত হলাম। মাঝখান থেকে শুধুমাত্র বঞ্চিত হলো, সব থেকে ক্ষতিগ্রস্ত হলো যে কয়েকটা গুটি কয়েকটা মানুষ, 10-15 জন মানুষ যারা আজানের পূর্বে এসেছে, এরা বাড়তি সময়টুকু বকর বকর শুনেছে। তাহলে আপনার জন্য ওই ব্যক্তিরও ক্ষতি হলো, আপনার জন্য আমারও ক্ষতি হলো, তাহলে আপনার জন্য আপনার নিজেরই ক্ষতি হলো, আপনি এটা চিন্তা করেন না। আমি আপনাকে বলতে চাচ্ছি কি জানেন, শুধুমাত্র ইলেমের জ্ঞানটা না থাকার কারণেই আপনার এই দশাটা আজকে তৈরি হয়েছে। আপনি যদি বুঝতেন আমার আমলনামায় ইলেমটা কতটা গুরুত্বপূর্ণ, আপনি যদি বুঝতেন জুমাটা আমার আমলনামায় কতটা গুরুত্বপূর্ণ, তাহলে আল্লাহর কসম আপনি অবশ্যই আজানের পূর্বেই এখানে উপস্থিত হয়ে যেতেন। আপনার ইলেমটা, সঠিক ইলেমটা না থাকার কারণে আপনি এই যথাযথ সময়ে উপস্থিত হতে পারেন নাই। এক। দুই নাম্বার বিষয় হচ্ছে আমাদের ভিতরে সুদ, ঘুষ, জোয়া, জেনা, ব্যভিচার এগুলো অশ্লীল পর্যায়ে এত পরিমাণ বেড়ে গেছে, এটা ধারণার বাইরে।
আপনি চিন্তাই করতে পারবেন না আপনার সন্তান ওই যে অমুক গলিতে গিয়ে বসে থেকে বিড়ি টানে, কিসের জন্য জানেন? তার ভিতরে ইলমের শিক্ষা না থাকার কারণে। আরে সে তো জানেই না যে ইলমের শিক্ষাটা কি। একবার কোরআন যদি শিক্ষা করে, একটা হরফ যদি উচ্চারণ করে তাহলে 10টি নেকি। সে সারাদিন ধরে বাংলা ইংরেজি অঙ্ক করেই চলে যাচ্ছে, বছরের পর বছর ধরে, মাসের পর মাস মাস ধরে, জীবনের পর জীবন ধরে, যুগের পর যুগ ধরে তারা এইভাবে করেই চলে যাচ্ছে, অথচ কোনোদিন একটা উপকারও সে পায়নি। যদি সে বসে থেকে 1 ঘন্টা যদি কোরআন তেলাওয়াত করতো, না জানি কত হাজার লক্ষ লক্ষ তার আমলনামায় সওয়াব লেখা হয়ে যেত। তাহলে তো সে তো বুঝেই নি যে ইলমের গুরুত্ব কি জিনিস। সে বলেন তো যে ইলমের গুরুত্বটাই বুঝে না, সে জেনা করবে না তো কি করবে? বলেন যে ইলমের গুরুত্ব বুঝে না, সে ব্যভিচার করবে না, সে কি করবে? বলেন যে ইলমের গুরুত্ব বুঝে না, ইলমটাকেই বুঝে না, সেই ব্যক্তি ঘুষ খাবে না তো কি করবে? সে বুঝেই না যে এক টাকা সমপরিমাণ কেউ যদি একটু সুদ খায় 1 টাকা সমপরিমাণ, তাহলে নিজের মায়ের সাথে জেনা সমতুল্য। তাহলে সে বুঝেই না যে নিজের মায়ের সাথে জেনা সমতুল্য কত বড় একটা পাপ, তার ভিতরে এই জ্ঞানটাই নাই, সে সুদ খাবে না তো কি করবে বলেন? সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে কিভাবে বোঝাই যে ইলমটা কি জিনিস। আজকে ইলমটা না থাকার কারণে, আমার আপনার মতো সঠিক ইলমটা না থাকার কারণে আমাদের মতো আলেমদের ভিতরে হাজারো ধরনের বিভেদ। আজকে সঠিক ইলমটা না থাকার কারণে মানুষ সঠিক সহি সুন্নাহ ভাবে তারা রুকু সিজদা এগুলো কিছুই করতে পারে না। কতজন রয়েছে সূরা ফাতিহাটাও ঠিকভাবে পড়তে পারি না, অথচ অনর্গল বাংলায় কথাবার্তা বলেই চলেছি, ইংরেজি কথাবার্তা বলেই চলেছি, হিন্দি, উর্দু, ফার্সি কত ধরনের যে ভাষা আমরা জানি এটা ধারণার বার। অথচ সব থেকে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল আমাদের ভিতরে, সেটা হচ্ছে কোরআনের শিক্ষা। যে শিক্ষাটা আমাদের ভিতরে না থাকার কারণে আজকে আমরা বলছি ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনার ভিতর থেকে এত পরিমাণ অজাচার অশ্লীল কাজ পরিহার না হওয়ার কারণ হচ্ছে একটাই, আপনার সলাত হয় নাই। আর আপনার সলাত হয় নাই এই কারণেই যে আপনি রুকু সিজদা কিভাবে শিখতে হবে, কিভাবে করতে হবে, এটা আপনি শিক্ষা অর্জন করেন নাই। আর আপনি শিক্ষা অর্জন করতে পারেন নাই বিধায়, আপনি কোরআনের শিক্ষা অর্জন করতে পারেন না বিধায় আপনি এগুলো কোনো কিছুই জানেন না। অতএব আপনাকে সঠিকভাবে ইসলামের ভিতরে পদার্পণ করতে হলে আমাদেরকে ইলমি শিক্ষাটা আমাদের জীবনের সব থেকে বড় প্রয়োজনীয় বিষয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল ইলমু ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাতুন। আমি মুসলিম হিসেবে আপনাকে আজকে এই উপদেশটা দিয়ে যাচ্ছি, আপনি মুসলিম হিসেবে আপনার ইলম শিক্ষা করা ফরজ। আপনার সালাত আদায় করা যেমন ফরজ, যাকাত আদায় করা তেমন ফরজ, হজ পালন করার সামর্থ্য থাকলে ফরজ, ঠিক তদ্রূপই ফরজ হচ্ছে আপনার জন্য ইলমি শিক্ষা অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন এই যাবতীয় অকল্যাণের ক্ষেত্রে শুধুমাত্র ইলমটা না থাকার কারণেই এই অকল্যাণগুলো আমাদের মাধ্যমে হয়ে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা খাস করে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন সঠিক দ্বীনি ইলমি শিক্ষাটা আমাদের ভেতরে প্রবেশ করে দিন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় অকল্যাণ থেকে মুক্তিদান করুন শুধুমাত্র ইলমি শিক্ষা অর্জন করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিসের সঠিক শিক্ষাগুলো আমাদেরকে বুঝদান করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সুদ থেকে বিরত থাকা তৌফিক দান করুন, ইলমি শিক্ষা অর্জন করে সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ঘুষ থেকে পরিহার করার আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। রুকু সিজদা সালাত সঠিকভাবে আদায় করার, ইসলামী শিক্ষাটাকে সঠিকভাবে গ্রহণ করে সঠিকভাবে সহি শুদ্ধভাবে আমাদের রুকু সিজদাগুলো করার তৌফিক দান করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের ইলমের যাবতীয় শিক্ষাগুলোকে সঠিকভাবে অর্জন করে দুনিয়ার যত অকল্যাণ রয়েছে সমস্ত অকল্যাণগুলোকে আমাদেরকে মুক্তি দান করুন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই দোয়া এবং এই দাবি রেখে আপনাদের কাছে আজকের মতো এই আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।